ইউরোপে এইরকম একটি গরুর খামারে কাজ করে আপনি কিন্তু মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর সামনে যেহেতু কোরবানির ঈদ, মনে করতেছেন কি কাজ কাম এখানে বেড়ে যাবে? আসলে না, জার্মানিতে কিন্তু আমরা আসলে কোরবানি দিতে পারি না, কিন্তু বাংলাদেশে আপনি টাকা পাঠিয়ে ঠিকই কিন্তু আপনি কোরবানি দিতে পারবেন। আর বাংলাদেশে টাকা পাঠানোর সব থেকে বেস্ট মাধ্যম হলো ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপ।
দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে আমাদের বড় চিন্তার বিষয় হলো টাকাটি কত দ্রুততার সাথে যাচ্ছে, টাকাটি সেফলি পৌঁছাচ্ছে কিনা এবং আমরা বেস্ট কনভার্সন রেট পাচ্ছি কিনা। And that is the best part of using TapTapSend app. It's very fast, it's safe, it's secured and you can get the best conversion rate. Europe, America, Canada, U K, U A E এবং অস্ট্রেলিয়া থেকে ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠাতে আপনার এক্সট্রা কোনো খরচ দেওয়া লাগতেছে না। There is no transaction fee. আর সরকারি আড়াই পার্সেন্ট হালাল প্রণোদনা তো পাবেনই। ব্যাংকের মাধ্যমে যেমন টাকা তুলতে পারবেন, নগদ এবং বিকাশের মাধ্যমেও কিন্তু আপনারা টাকা তুলতে পারবেন। আর বেস্ট পার্টটা তো আপনাদের বলাই হয় নাই, S H I F twenty এই প্রোমো কোডটি ব্যবহার করলে প্রথম ট্রান্সফারে পেয়ে যাবেন আকর্ষণীয় বোনাস। ইউএই থেকে fifty dirhams, U S A, Canada, Australia থেকে টোয়েন্টি ডলার্স, ইউকে থেকে টোয়েন্টি পাউন্ডস এবং ইউরোপ থেকে টোয়েন্টি ইউরো। আমি ব্যক্তিগতভাবে ব্যবহার করি। দ্রুত সময়ের মধ্যে সেফ অ্যান্ড সিকিউরড ওয়েতে বেস্ট কনভার্সন রেটে আপনি যদি বাংলাদেশে টাকা পাঠাতে চান, ব্যবহার করুন ট্যাপ ট্যাপ সেন্ড অ্যাপ।